কলকাতা লিগে বাঙালি ফুটবলারদের উপস্থিতি নিয়ে সরব হলেন বঙ্গতনয় প্রবীর দাস। একসময় বাংলার ফুটবলে চুটিয়ে খেলেছেন তিনি, মোহনবাগানের ঘরের ছেলে। এখন বাংলার ফুটবল থেকে অনেক দূরে থাকলেও বাঙালি ফুটবলারদের জন্য তার মন কাঁদছে। কলকাতা লিগে বাঙালি ফুটবলারদের উপস্থিতি নিয়ে মুখ খুললেন এই বঙ্গতনয়। আসন্ন কলকাতা লিগের জন্য এক অভিনব সিদ্ধান্ত নিয়েছিল আইএফএ, যেখানে বলা হয়েছিল এবার থেকে কলকাতা লিগে প্রতিটি দলকে সাতজন বাঙালি ফুটবলার খেলাতেই হবে। কিন্তু শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না, কারণ বেশ কিছু ক্লাব এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে, যার ফলে শেষ পর্যন্ত ঠিক হয়েছে প্রতিটি দলকে বাধ্যতামূলকভাবে পাঁচজন বাঙালি ফুটবলার খেলাতেই হবে। গত মরশুমে চারজন বাঙালি ফুটবলার বাধ্যতামূলক ছিল প্রতিটি দলের জন্য। এবছর আরও একজন বেড়ে সেই সংখ্যা দাঁড়ালো পাঁচজন। কিন্তু শেষ পর্যন্ত সাতজন বাঙালি ফুটবলার খেলানোর সিদ্ধান্ত কিন্তু কার্যকর করা গেল না। অর্থাৎ এইখানেই কিন্তু প্রশ্ন তুলছেন প্রবীর দাস। তিনি বলছেন, যে সমস্ত বাঙালি ফুটবলাররা স্বপ্ন নিয়ে, বড় দলে খেলার স্বপ্ন নিয়ে কলকাতায় আসেন, তাদের কি হবে? তারা সুযোগ না পেলে নিজেদেরকে মেলে ধরবেন কি করে? আর এই কারণেই কি ঝাঁকে ঝাঁকে বাঙালি ফুটবলাররা ক্ষেপের মাঠের দিকে ছুটছেন? নিজেদের পেট চালাতে তারা কি স্বপ্ন বিক্রি করতে বসেছেন? সেই প্রশ্নই কিন্তু তুললেন বঙ্গতনয় প্রবীর দাস। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
শুনলাম নাকি পাঁচটা করে বঙ্গ সন্তান খেলবে, আর ছটা বাইরের স্টেটের, আর পনেরোটা নাকি রেজিস্ট্রেশন করতে হবে। খুব ভালো। ওই যে গ্রামগঞ্জের ছেলেগুলো আছে যারা তিনটের সময় বেরায়, ট্রেন ধরে আসে কলকাতা, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের স্বপ্ন দেখে আসে, তারা বড় টিম খেলবে। টাকা কিন্তু বেশি পায় না, কিন্তু তাদের স্বপ্নটা অনেক বড় থাকে। যারা গরিব ঘর থেকে উঠে আসে না, তাদের টাকার অত লোভ থাকে না, তাদের স্বপ্নটা অনেক বড় থাকে। কিন্তু সেই স্বপ্নে যে পৌঁছাবে তারা, সেই স্বপ্নটাই তোমরা ভেঙে দিচ্ছ। পাঁচটা করে বাঙালি, আগের বছর চারটে ছিল, বছর পাঁচটা। আরে এটা তো কলকাতা লিগ, কলকাতা লিগেও তুমি বাধ্যতামূলক করে দিচ্ছ পাঁচটা করে বঙ্গ সন্তান খেলবে। আরে এটা তো কলকাতা লিগ, এখান থেকেই তো বড় ক্লাব খেলবে, এখানেও তোমরা পাঁচটা করে বলে দিচ্ছ, কেন সাতটা খেলবে না আমি তো বুঝতে পারছি না। আরো কমিয়ে নিয়ে আসো। গ্রামগঞ্জের ছেলেগুলো যারা সব জায়গার ছেলেগুলো আসে কলকাতা লিগ খেলবে বলে স্বপ্ন দেখে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান খেলবে, তারা আর খেলতে পারবে না, তারা আর খেলতে পারবে না। তাদের স্বপ্ন তোমরা সব ভেঙে দিচ্ছ। তারা খেপে কেন যাবে না? তাদের যেতে তো বাধ্য করা হচ্ছে। কলকাতা লিগে কত টাকা পায়, তার মধ্যে বাধ্যতামূলক করে দিচ্ছে পাঁচটা করে বাঙালি।
কলকাতা লিগ, এটা কলকাতা লিগ, এখান থেকেই তো স্বপ্ন দেখে সবাই বড় হচ্ছে। তাদের স্বপ্নটা অ্যাটলিস্ট ভেঙে দিচ্ছ, পাঁচটা করে হয়ে যাচ্ছে, তারা খেপে চলে যাচ্ছে। বছরের শেষে দেখা যাচ্ছে খেপ থেকে সাত আট লাখ টাকা কামিয়ে নিচ্ছে, এটা কলকাতা লিগে পায় না। কিন্তু কলকাতা লিগে তারা আসে একটাই কারণে, because তাদের স্বপ্ন থাকে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান খেলবে। যারা ফ্যান্সরা আছে, আমি তাদের কাছেই কথাটা বলছি, তোমরা কি মনে করো এটা? তোমরা যে অফিস থেকে কলকাতা লিগ ছুটে আসতে, মাঠের মধ্যে খেলা দেখতে, বাঙালিগুলোকে সাপোর্ট করতে, এটা তো কলকাতা লিগ, অ্যাটলিস্ট এখানে তো বাঙালিগুলো সুযোগ পাক। এই বাঙালি ছেলেগুলোই তো সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে আসলো, কেন, কিসের জন্যে? আর প্লিজ যারা যারা আছো, আমার সিনিয়র দাদারা, ভাইয়েরা, প্লেয়ার যারা কারেন্ট খেলছো, অ্যাটলিস্ট তারাও একটু কিছু বলো, না হলে কি করলাম জীবনে আমরা। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা এটা নিয়ে একটু কথা বলো, না হলে এরকম ফুটবলের সাথে হতেই থাকবে। এটা আমার রিকোয়েস্ট সব প্লেয়ারদের কাছে, প্লিজ তোমরা একটু কথা বলো। তোমরা তো ন্যায়ের জন্য বলছো, তোমরা তো ভুল কিছু বলছো না। এত দৃষ্টিকে এত বাচ্চা বাচ্চা ছেলেরা স্বপ্ন নিয়ে তাদের গার্জেনরা তারা মাঠে নিয়ে আসে, তারা কোথায় যাবে, কোথায় যাবে, তারা কোথায় খেলবে? সবাই স্বপ্ন নেয় কলকাতা লিগ খেলবে, সেখান থেকে বড় টিম অফার পাবে, এরকমই হতো আমাদের বেলাও। আমরা এটা ভেবেই আমরা প্র্যাকটিস করেছি, এটা ভেবেই আমরা এসেছি। এবার এই জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তারা কোথায় খেলবে? এত ডিস্ট্রিক্ট, এত ডিস্ট্রিক্টে সব বাচ্চাদের প্র্যাকটিস হয়, তারা কি করবে? আমি জানি না কারা কিভাবে এরকম করছে, আমার কিচ্ছু মাথায় আসছে না। বিশ্বাস করো, আমি একটা ফুটবল প্লেয়ার না, আমার সাধারণ মানুষ হয়ে আমার এগুলো খারাপ লাগছে বলতে। আমি বললে আমি খারাপ, তাতে আমার কোনো যায় আসে যায় না। আমার খারাপ হওয়ার কার কাছে খারাপ আমি জানি। ফুটবলের জন্য আমি অ্যাটলিস্ট অনেস্ট, ফুটবলের জন্য অনেস্ট, যেইটা আমাকে দুটো খেতে দিচ্ছে আমার ফ্যামিলিকে, যে ফ্যান্সদের জন্য আজ আমি এখানে প্রবীর দাস হয়েছি, সেই ফ্যান্সদের কাছে অ্যাটলিস্ট রিকোয়েস্ট করছি, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তোমরা অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করো, তাদের কাছে পৌঁছে যায়, যাতে ডিসিশনটা অ্যাটলিস্ট চেঞ্জ হয়, অ্যাটলিস্ট সাতটা করে। এটা আমার রিকোয়েস্ট তোমাদের সবার কাছে। আর কি,
আর সমস্ত সাংবাদিক ভাইদেরকে একটা কথা বলছি, দিনের শেষে তোমরা এত স্পোর্টসের ভিডিও বানাও, রোল, ক্যামেরা, অ্যাকশান, দিনের শেষে তোমরাও খুশি তো? কিন্তু তোমাদেরকে একটা কথা বলছি, বঙ্গ সন্তানের ভিডিও তোমরা কিন্তু বানাতে পারবে না। ওই এক এখনও আমাদের বানিয়ে যাও, আমরা তো আর কটা বছর হয়ে গেছে, তাদেরকেই পুরনো নিয়ে করতে থাকবে, তোমাদের চ্যানেলও আর দেখবে না, লোকে বলবে প্রবীর দাসকে আর রোজ দেখবো না, এদেরকে রোজ দেখবো না, এক মুখ সবসময় দেখতে চায় না। কিন্তু আমরাই যদি শেষ হয়ে যাই তো তোমাদের চ্যানেলটা কিন্তু আর আসবে না। এটা কিন্তু বাংলা, মাথায় রেখো, বাংলা কিন্তু অনেক হিস্ট্রি আছে ফুটবলে বস, অনেক হিস্ট্রি আছে। কোন কোন প্লেয়ার বাংলার আছে তোমরা সবাই জানো, তাদের খেলা হয়তো আমরা দেখতে পারিনি, কিন্তু তাদের কথা শুনেছি, তাদের এখনও কত ক্রেজ। আমাদের আর ক্রেজ কি, কিন্তু আমাদের ভিডিও তোমাদের করে যেতে হবে। বাংলা বঙ্গ সন্তান কিন্তু আর পাবে না।